আসসালামু আলাইকুম। প্রীতি এবং শুভেচ্ছা নেবেন। আমরা সকলে অবগত আছি, এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি ব্যাপক উত্তাল। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠন যমুনার সামনে, অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে বিক্ষোভ মিছিল করছে। তারা বলছে এই মুহূর্তেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিটি উঠেছে, তার পিছনে কি কারণ রয়েছে? অন্যদিকে কেউ কেউ বলছেন এই সরকার এই মুহূর্তে বেপরোয়া আচরণ করছে, সেই আচরণ করার সাহস তারা পেয়েছে আমেরিকা এবং ইইউ এর সমর্থনে। আমেরিকা, জাতিসংঘ, ইইউ কেন সমর্থন করছে এ নিয়েও কিন্তু বিভিন্ন বিতর্ক রয়েছে। সেই সব বিষয় নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো, খোলাসা করার চেষ্টা করব। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বেশ কয়েকটি রাজনৈতিক দল এবং অরাজনৈতিক সংগঠন একত্রিত হয়েছে। তারা এই মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে অবস্থান করছে। তারা অস্থায়ী মঞ্চ করে সেখান থেকে বিক্ষোভ মিছিল করছে। এই যে বিক্ষোভ মিছিল করছে, সরকারের পক্ষ থেকে কিন্তু তেমন কিছু ইতিপূর্বে আমরা শুনিনি। এই মুহূর্তে আমরা জানতে পেরেছি, দেখতে পেরেছি সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রসঙ্গে। যারা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন, আন্দোলন করছেন আওয়ামী লীগ নিষিদ্ধের জন্যে, তাদের একটা অভিযোগ রয়েছে এই সরকার গড়িমসি করছে, সরকারের বিভিন্ন ব্যক্তিদের কারণেই আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না, তারা চাচ্ছে না বিধায় আওয়ামী লীগ নিষিদ্ধ করছে না। এবং হাসনাত আবদুল্লাহ এই দাবিটিও করেছেন, আওয়ামী লীগ নিয়ে ভারতের গোয়েন্দা সংস্থা এবং ভারতের হাই কমিশন বাংলাদেশের সরকারি, বেসরকারি এবং সামরিক বিভিন্ন ব্যক্তিদের সাথে, প্রতিষ্ঠানের সাথে এক মাসে অন্তত 23টি মিটিং করেছে। আইন উপদেষ্টা আসিফ নজরুলের কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না। এটি কি মূল কথা? এটি কি ঘটছে তা নিয়ে নানা প্রশ্ন রয়েছে। তবে সরকার এই মুহূর্তে বিবৃতি দিয়ে জানিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে স্বৈরাচার ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে অন্তর্বর্তী সরকার। অর্থাৎ সরকারের থেকে একটি গ্রিন সিগন্যাল চলে আসলো যে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে। সরকারের থেকে এখানে বলা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে স্বৈরা শাসন ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকার।
সরকারের পক্ষ থেকে স্পষ্টতই বোঝা যাচ্ছে হয়তো আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে তারা অবস্থান নেবেন, তারা একটি ফয়সালা জানিয়ে দেবেন, হয়তো নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হতে পারে, এমন ইঙ্গিত কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই নিয়ে দু চারটি কথা আছে, যেমন অনেকে বলছেন এই সরকারে এই এনসিপি নেতাদেরকে, জামাত শিবিরকে লেলিয়ে দিচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার স্লোগান তোলার জন্য, বিক্ষোভ মিছিল করার জন্য। যেহেতু সরকার যদি কেউ জোরালো আবেদন না করতে পারে, জোরালো আওয়াজ না তুলতে পারে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে, তাহলে সরাসরি সরকার কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না। তাই অনেকে বলেন এই যারা এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য রাজপথে রয়েছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে অবস্থান করছেন, সেটি অন্তর্বর্তী সরকারের সাজানো একটি নাটক। এটি আমার কথা না, সোশ্যাল মিডিয়া বিভিন্ন ব্যক্তিরা এই ধরনের মন্তব্য করছে। যে পোস্টগুলো প্রচার করা হচ্ছে, যে সংবাদগুলো প্রচার করা হচ্ছে, সেই সংবাদের নিচে কমেন্টসগুলোতেও এই ধরনের মন্তব্য করা হচ্ছে। সরকারের পক্ষ থেকে এই বিবৃতিতে আরো বলা হয়েছে, আজ শুক্রবার 9 মে এক বিবৃতিতে কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে বলা হয়, সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে স্বৈরা শাসন ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে। বিবৃতিতে আরো বলা হয়, এ ব্যাপারে সরকারের রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ স্থাপন করেছে, তাদের সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে। রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তী সরকার এই বিষয়টি নিয়ে আলোচনা করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। এখন কথা হলো, যারা এখানে অবস্থান করছেন, যমুনার সামনে অবস্থান করছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য স্লোগান তুলছেন, তাদের সংখ্যাটি কত? এটি বললে অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে, সংখ্যা দিয়ে এটি বিবেচনা করা যাবে না। যেহেতু আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছিলেন আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারবে কি পারবে না সেটি নির্ধারণ করবে জুলাই আগস্টে নিহতের পরিবার এবং আহত ব্যক্তিরা। এখানে আর কারো ইখতিয়ার নেই, কারো কোনো কথা বলার সুযোগই নেই। যেহেতু সুযোগ নেই, তাহলে এখানে খুব বেশি সমাগম হওয়ারও প্রয়োজন নেই। 2, 4, 20 জন, 100 জন, 500 জন, 1000, 2000 মানুষ সমাগম হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলছে, সরকার সেই সুরে কথা বলছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার তারা চেষ্টা করছে। হয়তোবা দু একদিনের মধ্যে আমরা এমন একটি সিদ্ধান্ত এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানতে পারবো যে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে। সবচেয়ে বড় কথা, আওয়ামী লীগ নিয়ে না শুধু সারা দেশ নিয়ে কিন্তু একটা রাজনীতি চলছে। হঠাৎ করে এই অন্তর্বর্তী সরকার ব্যাপক চাঙ্গা হয়ে উঠেছে, তাদের বিভিন্ন অ্যাক্টিভিটি মনে হচ্ছে তারা আগের চেয়ে অনেক গুণে শক্তিমান। কিন্তু সেই শক্তির উৎস কি? সেই শক্তির উৎস হলো আমেরিকা, সেই শক্তির উৎস হলো জাতিসংঘ, সেই শক্তির উৎস হলো ইইউ।
এই ইউ এর প্রতিনিধি দল, ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধি দল দুদিন আগে বলে গেছে এই দেশের নির্বাচন কবে হবে সেটা তারা জানে না, এই দেশের সরকার এবং রাজনৈতিক দলগুলো ঠিক করবে বা জনগণ ঠিক করবে, কিন্তু তার পূর্বে তারা পরিপূর্ণ সংস্কার বাংলাদেশে দেখতে চায়। আগুনে ঘি ঢেলে দিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন। ইউরোপিয়ান ইউনিয়ন জাতিসংঘের মদতে এবং আমেরিকার মদতে অনেকে বলছেন এই মুহূর্তে সরকার বেপরোয়া হয়ে উঠেছে, বেপরোয়া সিদ্ধান্ত নিতে যাচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্তে তারা উপনীত হতে চাচ্ছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যদি কোনো সিদ্ধান্ত তারা নিয়ে থাকে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, অনেকেই বলছেন হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই উদ্ধত্তপূর্ণ আচরণের জন্য আমাদের বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি অস্থিরতা সৃষ্টি হতে পারে, গোলযোগ সৃষ্টি হতে পারে। তার দায় কিন্তু যারা নিষিদ্ধ করছেন, নিষিদ্ধের পক্ষে রয়েছেন বা এই অন্তর্বর্তী সরকারকে নিতে হবে। শুধু তাই নয়, অনেকে বলছেন আরেকটি বিষয়, আমাদের চট্টগ্রামের বন্দর আমেরিকার হাতে হস্তান্তর করা হয়েছে, তারা এখন থেকে পরিচালিত করবেন। এই বিষয় নিয়ে নানান প্রশ্ন রয়েছে, পক্ষে বিপক্ষে প্রশ্ন রয়েছে, সত্যতা নিয়ে প্রশ্ন রয়েছে। কিন্তু নেটিজেনরা বলছেন আমেরিকাকে বিশেষ সুবিধা দেওয়ার কারণে আমেরিকা এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকারকে ব্যাপকভাবে সমর্থন করছে এবং রাখাইন করিডোরের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়ার কারণে, সরকারের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল দেওয়ার কারণে ব্যাপকভাবে সমর্থন করছে জাতিসংঘ এবং আমেরিকা। এখন জাতিসংঘের আমেরিকার সমর্থনে এই যে সরকার বেপরোয়া আচরণ করছে, অনেকেই বলছেন যে সরকার এই মুহূর্তে বেপরোয়া হয়ে উঠেছে, এতে জাতিগতভাবে আমরা কতটুকু লাভবান হতে পারবো সেই বিষয়টি নিয়ে কিন্তু কেউ কথা বলছে না। যারা কথা বলছে তাদেরকে বলা হচ্ছে তারা এই অন্তর্বর্তী সরকারের বিরোধীকারী, তারা জুলাই আগস্টের বিরোধীকারী। এই মুহূর্তে যারা দেশপ্রেমের কথা বলছে, সার্বভৌমত্বের কথা বলছে, দেশকে যেন অস্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে যাওয়া না হয় তার জন্য আহ্বান করছে, তাদেরকে কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে, তাদেরকে এই সরকারের বিরোধীকারী বলা হচ্ছে এবং জুলাই আগস্টের বিরোধী শক্তি হিসাবে উল্লেখ করা হচ্ছে। উল্লেখ করলো করো, তাতে কোনো কিছু আসে যায় না। আমরা চাই আমাদের জাতীয় কোনো ক্ষতি যেন সাধিত না হয়। তবে অনেকে বলছেন রাখাইন করিডোর নিয়ে যে আলোচনা চলছে, অনেকে এটিকে ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করছেন। রাজনৈতিক বিশ্লেষক, নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন এতে আমাদের বাংলাদেশ অনিরাপদ হয়ে যেতে পারে, পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের একটি বৈরী সম্পর্ক সৃষ্টি হবে, তাদের সাথে আমাদের যুদ্ধময় পরিস্থিতি সৃষ্টি হতে পারে, তাই আমাদের বাংলাদেশের জন্য অকল্যাণ হবে বলে অনেকে মনে করছেন। সেই সংখ্যাটা কিন্তু সংখ্যাগরিষ্ঠ।
কিন্তু অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে এই সব বিষয়কে তোয়াক্কা করছে না। অনেকে বলছেন এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে স্লোগানটি এই মুহূর্তে রাজপথে দেওয়া হচ্ছে, সারা দেশকে এই দিকে ধাবিত করা হচ্ছে, তাদের দৃষ্টিকে অন্যদিকে সরিয়ে নেওয়ার জন্য আওয়ামী লীগ নিষিদ্ধের এই মুহূর্তে দাবি করা হচ্ছে। সেটি কি মানবিক করিডোর নিয়ে যেন আর কোনো মন্তব্য না হয়, চট্টগ্রাম বন্দর নিয়ে যেন আর কোনো মন্তব্য না হয়, তাই অন্তর্বর্তী সরকার কৌশল অবলম্বন করছে, সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে চাচ্ছে, দৃষ্টিভঙ্গি সরিয়ে দিতে চাচ্ছে। মানবিক করিডোর এবং চট্টগ্রাম নিয়ে যেন কেউ কোনো মন্তব্য না করতে পারে, তাই এই মুহূর্তে আওয়ামী লীগকে সামনে আনা হচ্ছে, আওয়ামী লীগ নিয়ে রাজনীতি করা হচ্ছে, আওয়ামী লীগের নিষিদ্ধের দাবির দিকে সকলকে দৃষ্টি আকর্ষণ করছে, আমাদেরকে অনেকাংশে বোকা বানানোর চেষ্টা করছে। এই কথাগুলো আমরা কিন্তু শুনছি। যাই হোক, এটি অনেক আলোচিত বিষয়বস্তু। অনেকে এই বিষয়টাকেও সরকারের বেপরোয়া সিদ্ধান্ত বলে মনে করছেন। সর্বোপরি এই মুহূর্তে এসে বলা যাচ্ছে যে এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকার বেপরোয়া আচরণ করছে। আওয়ামী লীগ নিয়ে তারা একটি নতুন খেলায় মেতেছে। শুধু তাই নয়, আজকে আমাদের সেই মাস্টারমাইন্ড মাহফুজ আলম একটি কথা বলেছে। তিনি বলেছে, একটি বিশেষ রাজনৈতিক দলের সিদ্ধান্তের দিকে আমরা তাকিয়েছিলাম, তারা আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে তারা কি সিদ্ধান্ত নেন, কিন্তু তারা আমাদেরকে সিদ্ধান্ত জানিয়েছেন অশ্বডিম্ব। অর্থাৎ বিএনপিকে উদ্দেশ্য করে বলছেন বিএনপি তাদেরকে অশ্বডিম্ব উপহার দিয়েছেন। যাই হোক, এই নিয়ে অনেক আলোচনা চলছে, অনেক রাজনৈতিক বিশ্লেষক এ বিষয়টি নিয়ে বিস্তর আলোচনা করছেন। আরো বিশেষ কিছু গভীরতা আছে, কিন্তু এই মুহূর্তে বলতে চাচ্ছি না, যেহেতু এই মুহূর্তে একটি রাজনৈতিক টান টান উত্তেজনা বিরাজ করছে, তাই সেই সেন্সিটিভ বিষয় নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। পরবর্তীতে আপনাদের সামনে অবশ্যই উপস্থাপন করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।